iPhone 16 Pro Max only 28,000 টাকা। পিক্সেল 5 মাত্র 5,000 টাকা। ওখানে সব আছে গেমিং ফোন, এই দেখেন সব গেমিং। আইফোন 6 অর্ধেক দামে পেয়ে যাবে। M14 5G মাত্র 12,000 টাকা। ভিভো S1 Pro আজকে অফারে পাচ্ছেন 6,000 টাকা। স্যামসাং A13 মাত্র 10,000 টাকা। Redmi 14C 8/256 only 10,000 টাকা। আজকে এটা পানিতে ভিজাই দিব ভাই, আসেন দেখাই, পানিতে ভিজাই দেখাই। এই দেখেন, এই দেখেন ভাই, পানি কিন্তু ভাই, পানি কিন্তু পড়তেছে।
ওকে ভাই, ভিউয়ার্স এই যে দেখতে পারছেন কিন্তু পানি দিয়ে একদম ভিজা দিচ্ছে ভাই, কিন্তু দেখতে পারছেন ওয়াটারপ্রুফ, ফুললি ফুল ওয়াটারপ্রুফ পেয়ে যান, পানি কিন্তু চুবাই ডুবাই পড়তেছে উপর দিয়ে।
এই যে, এই যে দেখছেন, এই দেখেন, এই যে
এই ফোনটা নিতে পারেন, কত হাজার টাকায় পাচ্ছি ভাই?
ভাই মাত্র 12,000 টাকা। সনি এক্সপেরিয়া মার্ক 5 মাত্র 6,000 টাকা। আইফোন 11 অফারে পাচ্ছেন মাত্র 24,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি বিডি টপে। ভিউয়ার্স, বিডি টপ মানেই কিন্তু পাইকারিতে ফোন পেয়ে যাবেন, অবশ্য অর্ধেক দামে ফোনগুলো কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এইখানকার বেশিরভাগ ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন এবং ফুল অথেন্টিক এবং রিজনেবল প্রাইসের মধ্যে ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য শাহিন শাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমাকে আল্লাহ খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আর আপনাদের বিয়াসকে সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারাও খুব ভালো আছেন, অবশ্যই সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অবশ্যই ভালো থাকবেন, দুনিয়াতে শান্তি আখিরাতেও শান্তি।
অবশ্যই।
তো আজকে আলিম ভাই চলে আসছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে যে অফারটা দিব, গত ভিডিওতে দিচ্ছিলাম পয়লা বৈশাখের ঝড় অফার, এইবার দিব পয়লা বৈশাখ না ঝড়ও না, তুফান দিব, তুফান।
তুফান
মানে আগের ভিডিও থেকে এইবার আরো প্রাইস কম পাবে, আরো কম পাবে।
আরো কমে পেয়ে যাবেন কিন্তু আজকে তুফানের, মানে
আগের ভিডিওতে আমরা যে প্রাইসগুলো দিচ্ছিলাম 9,000, 3,000, 4,000, 5,000 কমাই দিছি, আজকের ভিডিওতে আরো কমাবো।
রাইট, আরো কমায় দিবেন।
আজ কুরিয়ার পলিসি ভাই একদম সিম্পল, ঢাকার বাইরে যে যেখানে আছে 64টা জেলা 7টা বিভাগ, জাস্ট খালি ফোন করেন শাহিন সাহেব আমার এই ফোনটা নেবার নাম ঠিকানা ফোন নাম্বার দেন, 1020 টাকা অ্যাডভান্স করুন, আজকে পাঠাবো কালকে পাবে, তাও আবার হোম ডেলিভারি দেখে শুনে দিয়ে দিবেন।
কুরিয়ার পলিসি ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি।
আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন একদম সিম্পল, আমাদের ঠিকানা ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত, কোথায় এটা এয়ারপোর্টের পাশে, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত, রাজউক ট্রেড সেন্টার, লিফটের 3, Shop Number 83। অবশ্যই আসার আগে ফোন দিবেন, আমরা যেয়ে আপনাকে নিয়ে আসবো। আর আমাদের সেকেন্ড আউটলেট যেটা উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম মোবাইল জোন লিফটের 3, Shop Number 20। অবশ্যই আসার আগে ফোন দিবেন, বুধবারে কেউ আসবেন না, ওই দোকানে না এই দোকানেও না, কারণ আমাদের দুটাই একসাথে বন্ধ থাকে।
ওকে, বুধবার বন্ধ থাকে।
জি শুরু আজকে সবসময় ডান পাশ থেকে করি, তো আজকেও আল্লাহর নাম নিয়ে বাম পাশ থেকেই শুরু করি।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে তাহলে? হ্যাঁ, বাম পাশ থেকে শুরু করে, রাইট, ডান পাশ, রাইট।
সো আমার জন্য বাম পাশ, আপনার জন্য ডান পাশ, ঠিক আছে? তো প্রথমে শুরু করবো Redmi 5 Plus। Redmi 5 Plus এটা মানে গেমিং ফোন ছিল, একসময় হিট ফোন ছিল, 4 জিবি র্যাম 64 জিবি, মাত্র 7,000 টাকা।
Redmi 5 Plus মাত্র 7,000 টাকা। এটা কিন্তু metal body device viewers, rough and tough use করতে পারবেন এই ফোনগুলোতে।
7,000 টাকা। G জি আমার কাছে দেন, আপনি তো কষ্ট হতেছে।
এই যে ভাই দেখেন অবশ্য কি করলো ভাই,
ভাই আরেকটা কথা কই, বিএস আপনারা মাঝখান পর্যন্ত আইসেন, স্কিপ করেন না, ফোন আপনার পছন্দ হবে।
তাহলে কিন্তু অফারে কি দিয়ে আপনাদের জন্য কিন্তু অনেক অনেক, এগুলো একদম পানির দামে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই বলবো যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
হ্যাঁ, এরপর চলো Xiaomi Max 1, Xiaomi Max 1 23,000 টাকার ফোন 7,000 টাকা পাবে, 7,000 টাকা, 7,000 টাকা।
ওকে, তারপর অনলি 7,000 টাকা, 23,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন অনলি 7,000 টাকা। কিন্তু এটা কিন্তু বড় ডিসপ্লে একটা ডিভাইস,
জি জি জি, এটা কিন্তু ডুয়েল সিম, 3 GB RAM 64 GB. Redmi 7, Redmi 7 4 GB RAM 64 জিবিটা, 6 GB RAM 100 GB মাত্র 7,000 টাকা, 7,000।
অনলি 7,000 টাকা Redmi 7 কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি সবাই গেমিং ফোন দেখায় কতগুলা।
যারা গেম লাভার, গেম একসাথে দেখাই তাহলে শর্টকাটে সময়টা বাঁচবে, কাস্টমার একসাথে দেখতে পারবে।
ওকে ওকে, শর্টকাটে শেষ করি।
সব গেমিং ফোন, সব গেমিং ফোন, এই যে রিয়েলমি আছে, শাওমি আছে, কার কটা ফোন লাগবে ভাই, হাতে আটবে না, পড়ে যাবে ভাই। গেমিং ফোনের অভাব নাই ভাই, দোকানে সব আছে গেমিং ফোন, এই দেখেন সব গেমিং গেমিং ওই তৈরি পড়ে গেছে দেখেন।
এই যে পড়ে গেল কিন্তু।
গেমিং ফোনকে আপনি যেতে যেতে কাস্টমার কাছে প্রথমে আসি ভাই Note 7 Pro, Note 7 Pro 6 GB RAM 100 GB box charger সহ ফুল ফ্রেশ ওয়ারেন্টি গ্যারান্টি সহ দাম রাখছি ভাই 8500, 8500।
Redmi Note 7 Pro অনলি 8500, অনলি 8500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
নোট 8 6 GB RAM 100 GB box charger সহ মাত্র ভাই 9000 টাকা, 9000।
Redmi Note 8 অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা রেডমি নোট 8।
গত ভিডিও ছিল 10,000 টাকা ভাই।
10,000 টাকা ছিল, 1000 টাকা কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, পাগলা অফার।
জি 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 ভাই, আজকে পাগলা অফার হবে, পাগলা অফার। এরপরে নোট 7 মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকায় রেডমি নোট 7।
জি জি ভাই, এই অফার কোনোদিন দিই নাই ভাই, মাস্ট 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 কাঁপতে হবে।
ওকে, এই অফার হারালে কাঁদতে হবে, হারালে এক কথায় যেটা। অবশ্যই ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছে খুব দ্রুত অর্ডার করে ফেলেন।
এখনই অর্ডার করেন, এখনই ফোন দেন, ভিডিও ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে। এটা হলো Xiaomi 8 Lite 6 GB RAM 100 GB মাত্র 8000 টাকা।
ওকে, মাত্র 8000 টাকা, 12,000 টাকার ফোন আজকের অফারে অনলি 8000 টাকা।
12,000 টাকা করে সেল করি, 4000 টাকা কম ভাই, 4000 টাকা কমাই দিছি। Note 8 Pro, Note 8 Pro এটা হলো 6 GB RAM 100 GB, 6 GB RAM 100 GB, 8 GB RAM 256 GB। আমার তো মনে হয় এটা 8 জিবি 256 জিবি, 8 256 জিবি ভাই মাত্র 10,000 টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 10,000 টাকা।
ভাই কেউ বললেন না, শেষ হয়ে গেছে, বেশি দিতে পারবো না ভাই, এই মাল বেশি একটা নাই, চিল্লাচিল্লি করলে সবাই শুনে ফেলবে, সবাই আমরা কারাগারি শুরু হয়ে যায়।
ভিউয়ার্স অবশ্যই স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু অনলি 10,000 টাকা। সবাই শুনে ফেলবো, Right.
Realme C55 gaming phone ভাই, 6 GB RAM 100 GB, box পাবে না, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
Realme C55
এটা কিন্তু ইউজ ফোন, কাস্টমার আমাদের কাছে চেঞ্জ করছে, দাম 14,000 টাকা ভাই।
অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা,
এই যে একটা গেমিং ফোন চলেছে, এই যে দেখেন মিডিয়াটেক ডাইমেনশন 800 দেওয়া আছে, 5000 এমএর নোট 9 ভাই, 4 GB RAM 128 GB মাত্র 10,000, 10,000 টাকা ভাই।
অনলি 10,000 টাকা। রেডমি নোট 9 অনলি 10,000 টাকা।
এই যে 11 prime, 11 prime 4 GB RAM 64 GB, box charge নাই, চার্জার আছে, কাভার গ্লাস পাবে মাত্র ভাই 14,000 টাকা।
ওকে, 11 prime
যান ভাই, আজকের এই অফারে এই যে ভিডিও দেখলেও আপনি গিফট পাবেন, আপনি কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ওখানে লিখে দিবেন, আমরা লটারি করে আপনাকে দিয়ে দিব যে আপনি কটা পাইছেন, কে পাইছেন।
অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা। ওকে, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু এই হেডফোন গিফট থাকবে,
জাস্ট আমাদের কোনো ভিডিওতে যদি আমরা লটারি করে আপনার নাম ওঠে, অবশ্যই আপনাকে ফ্রি পাবেন। আর যারা 8000 টাকার উপরে প্রোডাক্ট কিনবেন, সবাই একটা করে ইয়ারবাডস নিকবেন ফ্রি পাবেন, ঠিক আছে?
একদম হেডফোন ফ্রি পাবেন। ওকে,
আমি বলে দিলাম, আপনি যদি আমি নাও দিই, আপনি আমার থেকে চেয়ে নেবেন যে ভাই আপনি তো বলছেন যে 8000 টাকা হলে একটা করে গিফট, তো আপনি গিফটটা নিয়ে নেবেন, আপনার গিফট আপনি বুঝে নিয়ে নেবেন, ঠিক আছে?
অবশ্যই। ওকে,
তো এরপর আরো সুন্দর সুন্দর কিছু ফোন আছে, যেমন এটা নোট 12, নোট 12 আপনার 6 8 জিবি র্যাম 256 জিবি বক্স চার্জার সহ একদম ফুল ফ্রেশ ওয়ারেন্টি গ্যারান্টি সহ দাম রাখছি ভাই 13,000 টাকা।
অনলি 13,000 টাকা, 14,000 টাকা ছিল কিন্তু,
গত ভিডিওতে ছিল 14,000 টাকা। হ্যাঁ, এর আগের ভিডিওতে যেটা পয়সা করে ঝড় অফার দিয়েছি 14 ছিল।
14 ছিল,
এরপরে চলে যাবো ভাই Realme 5i, Realme 5i box charger সহ ফুল ফ্রেশ মাত্র 9000 টাকা, 9000 টাকা
অনলি 9,000 টাকা। Realme 5i full fresh condition পেয়ে যাবেন অনলি 9,000 টাকা কিন্তু, বক্স চার্জার সহ, কাভার গ্লাস, একটা হেডফোন সহ কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারবেন।
ভাই, বক্স চার্জার সহ, কাভার গ্লাস সহ, ইয়ারবাড সহ। হ্যাঁ ভাই, এরপর চলো রেডমি 13C, Redmi 13C আগের ভিডিওতে দিছিলাম কত ভাই মনে আছে আপনার?
তারপর Redmi 13C, আগের ভিডিওতে মনে হয় 12 ছিল, অনলি 10, 2000 টাকা ডিসকাউন্ট।
ভাই এবার দিলাম 10। জি আসতে কোন আসতে কোন
ভিউয়ার্স অবশ্যই আসতে বলতে হবে কিন্তু, এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু, হারালে কেউ যদি বাইরে থেকে শোনে দৌড়ে চলে আসবে কিন্তু ভিউয়ার্স।
জোলে ভাই, আমাদের ভিডিও করলে তো অনেক কাস্টমার বাইরে থাকে ভাই।
আজকের অফার প্রাইস অনলি 10,000 টাকা,
ভাই এই যে হলো use for Redmi 9 power, 4 GB RAM 64 GB, 8000 টাকা, 8000 টাকা।
অনলি 8,000 টাকা।
এগুলো হবে না, এগুলো ভাই এই ফোন পাওয়া যাবে না, স্টক সীমিত, স্টক সীমিত।
9 পাওয়ার গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স অবশ্য নিতে পারেন, স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, এরপরে চলে যাবো ভাই Realme 9i, 9 দেখেন ভাই 17 আছে, আজকে দিব মাত্র 14,000 টাকা, মার্কেট প্রাইস 22,000 টাকা।
17,800, মাত্র 14,800। 22,000 টাকার ফোন আজকের অফারে অনলি 14,000 টাকা।
রেডমি আপনার রেডমি 14C 8 GB RAM 256, গত ভিডিওতে কত দিয়েছি ভাই মনে আছে আপনার?
12 ছিল মনে হয় এটাও।
12 ছিল, আজকে যান 10,000 টাকা।
অনলি 10, অনলি 10,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি 13C, কিনলেই জিতবেন আজকে।
আর ভাই 10,000 টাকা, 10,000 টাকা। হ্যাঁ 13C, এই ভাই কি কন 14C
ও Redmi 14C কতই পাচ্ছে?
তো 13, 10,000 টাকা, 10,000।
অনলি 10,000 টাকা। রেডমি 14C অনলি 10,000 টাকা,
ভাই এটা আপনি ভাবতে পারেন কাস্টমার যে কি হইলো, ভাই আমাদের স্টক আমরা ক্লিয়ার করে দিচ্ছি, ক্লিয়ার করে দিয়ে আমরা নতুন মালের অর্ডার করছি, নতুন মাল আসতেছে, পুরান মাল শেষ করে দিচ্ছি।
একদম ক্লিয়ার লেন্স অফার কিন্তু ভিউয়ার্স। শুধু ওকে ভিউয়ার্স, সবাই কিন্তু ভিডিওটি না টেনে দেখতে থাকবেন, অবশ্যই কিন্তু অফারে কিনতে পারবেন।
এরপর হচ্ছে ওপ্পো আপনার F27, Oppo F27, এটা হলো 8 GB RAM 128 GB box charger সহ, in display finger, super duper Dubai Singapore থেকে আগত।
Oppo F27
ওনার দাম ছিল 25 করে, আজকে বেচবো 20,000 টাকা, 20,000।
অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
ভাই মনে আছে না গত ভিডিওতে 22 দিয়েছিলাম, এখন 20।
22 ছিল এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স।
ভাই এই দেখেন 25,500 ছিল, 20 22 ছিল, আজকে দিলাম 20।
25,500 টাকা ছিল, আজকের অফারে অনলি 20, 5,500 টাকা ডিসকাউন্ট
আমার তো মনে হয় এই ফোনটা কাস্টমার নেওয়া ভিডিও দেওয়ার আগে নিয়ে শেষ হয়ে যাবে, আমার তাই মনে হইতেছে।
দেওয়ার আগেই শেষ হয়ে যাবে।
রিয়েলমি আপনার 11 5G, realme 11 5G, এটা 6 GB RAM 100 GB box charger সব পাবে, দাম রাখছি 15,000 টাকা, 15,000 টাকা।
11 5G অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
পোকো আপনার এটা হলো X6 pro, Poco X6 pro, এটা কিন্তু চার্জার বক্স টক্স সহ আছে ভাই, full fresh charger box টক্স সহ।
X6 Pro, এই যে viewers full fresh
Poco X6 new 5G phone, box charger সহ, অরিজিনাল ফাস্ট চার্জার আছে 35 ওয়াটের, দাম রাখছি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
আর না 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 না, 19,000 টাকা, 19,000 টাকা।
তাহলে কত? 19,000 টাকা, অনলি 19,000 টাকা, 33,000 টাকা কিন্তু।
ভাই এটা মার্কেট প্রাইস আছে 33,000 টাকা। Vivo Y56, Vivo Y56 box পাবে না, কাভার পাবে, গ্লাস পাবে, চার্জার পাবে, দাম রাখছি 6 GB RAM 100 GB 5000 battery, side Mount fingerprint, দাম রাখছি ভাই মাত্র 15,000 টাকা।
Vivo Y56 মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
হ্যাঁ ভিভো Y85, Vivo Y85, এটার দাম না Y80, Y28 মনে হয়, Y28, না না Y28, Y28, 6 GB RAM 100 GB box charger সহ 5000 ব্যাটারি, দাম রাখছি ভাই 12,500 500 টাকা।
এটা Vivo Y80 maybe, Y28 right, অনলি 12,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাই আমাদের এখানে স্যামসাং এর কিছু ইউজ করে, Samsung A13, Samsung A13 6000 এমপের battery, charger পাবে, বক্স পাবে না, ফুল ফ্রেশ।
Samsung A13
হ্যাঁ ভাই এটার সাথে বক্স আছে, বক্স আছে, বক্স সহ পাবে, দাম রাখছি 10,000 টাকা, 10,000।
বক্স আছে, অনলি 10,000 টাকায় স্যামসাং A13 কিনলেই জিতবে আজকে।
A13 কিনলে জিতবে।
ওকে, M14 5G
Samsung M14, Samsung M14 5G, এটার সাইড মাউন্ট ফিঙ্গার একটু ভাই একটু, এই যে 4 GB RAM 64 GB, Box পাবে না, বাকি সবই পাবে, দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা।
464। তাহলে এটা মডেল কি ভাই?
M14
M14 5G কোথায় পাচ্ছি?
12,000 টাকা।
অনলি 12,000 টাকায় কিন্তু স্যামসাং এর ডিভাইস, নিলেই জিতবেন।
যারা ইউনিক লেভেলের uncommon device, curve display, full curve, Samsung এর S9 খুলতেছেন পাগলের মতো, মানে জাদুঘরে খুঁজে পান নাই, তারা আমার কাছে চলে আসেন, দাম রাখছি ভাই মাত্র 16,000 টাকা স্যামসাং S9,
MP মন্ত্রীদের used phone
6 GB RAM 256 GB, 6 GB RAM 256 GB, original display, original body, original finger, সবকিছু অথেন্টিক আছে।
viewers, কিনলে জিতবেন কিন্তু আজকে। 256 curve ডিসপ্লের মধ্যে, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ মাত্র 16,000 টাকা।
ওকে,
আপনার OnePlus 100 মাত্র 11,000 টাকা, 4 GB RAM 64 GB, 5000 ব্যাটারি, পাঞ্চহোল ক্যামেরা, মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
জি Oppo A16 box charger সহ পাবে, 6 GB RAM, 100 GB, side mount fingerprint, charger box সহ পাবে, ফুল ফ্রেশ, 10,000 না, 9,000 টাকা।
ওকে, অনলি 9000 টাকা।
10 করে বেচতে বেচতে অভ্যাস হয়ে গেছে, 10ই পরে।
ওকে, আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা,
Oppo A72, A72 5G, side mount fingerprint, punch hole camera, বেচি 12-13 করে, আজকে বেচবো 9,500 টাকা।
অনলি 9500, অনলি 9500,
9,000। গত ভিডিওতে ছিল 10,500, 10,000 ছিল, আজকে আরো 1,000 কম।
আরো 1000 discount.
Oppo A70 53S 5G, 53S 5G, 8 GB 256, side mount fingerprint, punch hole camera, দাম রাখছি ভাই 9,500 টাকা।
5G অনলি 9500, 10,500।
গত ভিডিও ছিল 10,500, 11,000 টাকা। So Oppo A9 2020, Oppo A9 2020 box charger সহ ফুল ফ্রেশ পাবে, চার্জার বক্স সহ পাবে, এর দাম রাখছি ভাই মাত্র 10,000 টাকা।
Oppo A920 অনলি 10।
10,000।
Oppo A9 2020 আজকের অফার প্রাইস অনলি 10,000 টাকা।
ভাই Sony Xperia Mark 10 II, Mark 10 II fully waterproof, চাইলে ভিজাই দিতে পারি, চুবাই দিতে পারি, যা মন করে দিতে পারি।
ওয়াটারপ্রুফ
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 22,000 টাকার ফোন মাত্র আজকে 12,000 টাকা।
আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 12,000 টাকা, ওয়াটারপ্রুফ সহ।
12।
আপনার আসার সময় এক বালতি পানি নিয়ে আসবেন।
জি। Oppo F11, Oppo F11 box charger সহ ফুল ফ্রেশ পাচ্ছে, দাম রাখছি ভাই 9,000 টাকা।
অনলি 9000 টাকা Oppo F11।
9,000 টাকা, charger box F11, হ্যাঁ, চার্জার বক্স টক্স সবাই ফুল ফ্রেশ পাবে।
ওকে,
ও আপনার Vivo Y20, Vivo Y20, 8 GB 256, 5000 battery, side mount fingerprint, খুবই মেহনতি একটা ফোন, দাম রাখছি ভাই 9,000 টাকা।
অনলি 9000 টাকা, 9500 ছিল,
গত ভিডিওতে দিয়েছিলাম ভাই 9,500 টাকা, এখন যদি হিস্টোরি বলি এটার দাম আছে 19,000 টাকা।
19,000 টাকার ফোন, ক্যামেরাও ক্লিয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, Oppo A3s box charger সব পাবে, ফুল ফ্রেশ পাবে, দাম রাখছি ভাই, গত ভিডিও ছিল 7,000 টাকা, আজকে রাখবো 6,500 টাকা।
অনলি 6500, 6500 টাকা 6/128 ডিভাইস।
6,500। ভাই আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এইরকম আনকমন এরকম প্রাইস কমে কমে ফোন শুধু আমরাই দিতে পারবো।
ওকে,
আমরা আগে যে ফোনগুলো দিছি দাম বেশি নিছি, আবার প্রোডাক্টও ভালো দিছি, এখন প্রোডাক্ট ভালো দিব, দামও কম দিব।
দামও একটু কম পাবেন।
হ্যাঁ, তো এরপরে হচ্ছে Vivo Y19, Vivo Y19 box charger সহ ফুল ফ্রেশ, 8 GB 256 GB, 9,000, 6 128 8,000।
ওকে, Vivo Y19 8000 টাকা, কম বাজেটের মধ্যে গেমিং ফোন কিন্তু, big display big battery phone.
হ্যাঁ, Oppo A31, Oppo A31 8 GB RAM 256 GB, 6 GB RAM 100, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্ট দুইটা দাম, 8,500 টাকা 6 128, আর 8,000 টাকা, এই 8,500 8 256টা, আর 8,000 টাকা হলো 6 128টা। জি, এরপর হচ্ছে viral phone Vivo Y11, Vivo Y11 5000 battery, side mount finger, এটা হলো পিছনে ফিঙ্গার, 6 জিবি র্যাম 108 জিবি, দাম রাখছি ভাই মাত্র 6,500।
6/128টা most selling phone, অনলি 6500, 7500, 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 6500,
আগের ভিডিও ছিল 7,500, 7,000, এখন 1,000 কমাই দিলাম। ও Oppo F17 full fresh okay আছে, 4 জিবি র্যাম 64 জিবি, দাম রাখছি ভাই মাত্র 9,000 টাকা, 9,000।
মাত্র 9000 টাকা। Oppo F17 in display fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন অনলি 10,000 টাকা।
আর যদি কেউ 8 256 নেন 10,000 টাকা।
Okay,
Vivo S1, Vivo S1 8 256 GB, side mount finger, এটা হলো display finger, side mount finger না, display finger, 8 256, super duper fresh, charger box সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ইয়ারবাড সহ, দাম হচ্ছে 9,500 টাকা।
in display fingerprint, একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 9500 টাকা, ভিভো S1 8/256।
হ্যাঁ, এরপরে চলে যাবো ভাই, এইটা হলো Oppo F9 Pro, F9 Pro 8 256, box charger সহ ফুল ফ্রেশ, দাম রাখছি ভাই মাত্র ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, হ্যাঁ, এইখানে আরো কিছু অমাইক ফোন আছে। অমাইক বলতে যে মানে খুবই মানে মারদ একদম হট ফোন, এটা হলো Vivo Y73s, in display finger, 5G phone, 8 GB plus 4 GB, কত হলো ভাই?
hot phone 5G
12 GB R 256 GB memory, in display finger, 50 megapixel camera, box charger সহ পাচ্ছেন 12,000 টাকা, 12,000 টাকা।
12 GB অনলি ১২,০০০ টাকা। ওকে,
এইটার আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই, 16 GB RAM, 16 GB RAM, 512 GB memory, দাম ওটার দাম 14,000 টাকা।
অনলি ১৪,০০০ টাকা,
হ্যাঁ, Vivo Y33s, Vivo Y33s, box charger, box পাবে না, চার্জার পাবে, কাভার পাবে, গ্লাস পাবে, ইয়ারবাডস পাবে, সব পাবে, দামটাও কম পাবে। 16,000 দেওয়া আছে, আজকে দাম রাখবো 14,000 টাকা।
অনলি ১৪,০০০ টাকা এটা পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা ১৪,০০০,
হ্যাঁ, ভিভো Y16, এটা তো আমরা বিক্রি করি 13,800, আজকে রাখবো 12,000 টাকা, 12,000 টাকা।
অনলি ১২,০০০, অনলি ১২,০০০ টাকায় ভিভো Y16।
হ্যাঁ, যারা পপ আপ লাভার, যারা পপ আপ ফোন দরকার, ভিভো V15 ফোনটা দেখতে পারেন। 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সব পাবে, ফুল ফ্রেশ, অমাইক একটা ফোন, খুবই সুন্দর একটা ফোন, রাফ ইউজ করতে পারবেন, দেখতেও সুন্দর, cover, glass, earbuds, charger, box, warranty guarantee সহ 9,000 টাকা।
অনলি 9।
জি,
ভিভো V15 pop up ক্যামেরার ফোন কিন্তু, এই যে লেন্স কিন্তু এখান দিয়ে বের হয়ে আসে।
বের করে দেন না।
ওকে ভিউয়ার্স, আমরা একটু দেখাই দিই লেন্সটা আপনাদের জন্য। এই যে লেন্স কিন্তু টুস করে ইন্দুর বের হয়ে আসছে, নিতে পারেন।
হ্যাঁ,
আজকের অফার প্রাইস অনলি ৯,০০০ টাকায় ভিভো V15 নিতে পারেন।
9।
তারপর Oppo Reno Z
সো এরপর Reno Z, Oppo Reno Z, 8 GB RAM 256 GB, আপনার 8 জিবি র্যাম 512 জিবি মেমোরি, দুইটা ভেরিয়েন্ট আছে। 8/256 রাখবো 10,000 টাকা, আর 512 জিবি মেমোরি রাখবো 11,000 টাকা।
১১,০০০ টাকা, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট
এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, ওটা হলো পপ আপ, ওটা রেনো Z 2, Reno Z 2 যেটা, ওটার দাম রাখবো 12,000 টাকা।
2, ১২,০০০ টাকা। ওটা কিন্তু পপ আপ ক্যামেরার মধ্যে, এটার মতো পপ আপ ক্যামেরার হবে।
জি, ওপ্পো F15, আপনার হলো 8 GB RAM 256 GB, 6 GB RAM 100 GB, 6 100 10,000, 8/256 11,000।
ওকে, ১১,০০০ টাকা।
জি, এরপরে চলে যাবো ভাই Vivo Y83, Vivo Y83, box charger সব হবে, 5000 এমপের ব্যাটারি।
ওকে, তারপর 83,
ওইটার এটা হলো ভিভো Y85 ভাইয়া, Y83 হলো এই যে ওপ্পো F7 এর মতো হয়, Y83 F7 এর মতো হয়।
রাইট, Oppo F7 এর মতো, রাইট।
সো এটা হলো Y85, Y85, 5000 M battery, 6 GB RAM 100 GB, মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
মাত্র ৭,০০০ টাকা। ওকে, তারপর Oppo A53
Oppo A53, Oppo A53, এটা হলো 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গার, 5000 এম ব্যাটারি, বক্স চার্জার সব হবে, ফুল ফ্রেশ, সাথে নেক ব্যান্ড অথবা ইয়ারবাডস ফ্রি, 11,000 টাকা।
অনলি ১১,০০০ টাকা, অনলি ১১,০০০ টাকা।
জি, এরপরে Oppo A3s, Oppo A3s, 6 GB RAM 100 GB, আখেরি প্রাইস এটা 5,500,
Oppo A3s দিয়ে দেন, কতই পাবো আজকে তাহলে?
5,500।
৫,৫০০ টাকা, ৬/১২৮ ডিভাইস কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন। অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে, হারালে আবারও বলে দিচ্ছি, নিতে পারেন
এটা কিন্তু সত্য কথা ভাই, আমরা যখনই ভিডিও করি, যখনই মেহনত করি, 5 মিনিট 10 মিনিট 15 মিনিটে যে ভিডিওটা করি, মন থেকে করি, সেল করার জন্য করি। আর যে ভিডিও করে সেও মন থেকে দেখা, যে ভিডিও দেখায়, যে সেল করে দোকানে, যার দোকানে আসে, সেও অলওয়েজ ট্রাই করে কাস্টমারকে হ্যাপি করার জন্য, সার্ভিস দেওয়ার জন্য।
অবশ্যই
ইন কেস আমরা মানুষ যদি কোনো সময় কোনো ভুল হয়ে থাকে, আমরা এটা শুধরে দিই। আমাদের কাস্টমার যদি কোনো সময় ডিফল্ট হয় অথবা সমস্যা হয়, পছন্দ হয় না, ভালো লাগে না, চেঞ্জ করবে, আমরা এটাও করে দিই, কারণ এটা বিজনেস।
করে দেয়, রাইট,
আপনার সুবিধা হলে আমার সুবিধা, আমার সুবিধা হলে আপনার সুবিধা।
আপনার সুবিধা, রাইট।
সো এরপরে চলে যাবে Oppo F7, F7 box charger সব হবে, এটা 6 জিবি র্যাম।
Oppo
এটাতে বলা যায় ভাই গরিবের XR, Oppo XR. So Oppo XR দাম রাখছি ভাই 6500 টাকা,
Oppo XR, Oppo F7 আজকের অফারে অনলি 6000 টাকা, 7000 টাকা ছিল।
6500। গত ভিডিওতে ছিল ভাই 7000 টাকা, সেটা আপনি ভালো জানেন।
ওকে,
এরপর হচ্ছিল ভিভো Y93, গত ভিডিও দিয়েছিলাম 6000 টাকা, আজকে দেবো 5500, 5500 বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
5500 ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
জি।
ওকে,
সো এইখানে আরো আছে ফোন ভিভোর মধ্যে ভিভো Y50, 8 GB RAM 128 GB, 8 GB RAM 128 GB, পিছনে ফিঙ্গার, পাঞ্চহোল ক্যামেরা, 5000 অ্যাম্পের ব্যাটারি, দাম রাখছি ভাই মাত্র 10,000 টাকা।
Y50 মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
জি, চমৎকার ফোন ভাই, লুকিংটা খুব সুন্দর। তো এইটা হলো Vivo Y70s, Vivo Y70s, side Mount fingerprint, আপনার 5000 অ্যাম্পের ব্যাটারি, পাঞ্চহোল ক্যামেরা, 8 GB 256 GB, box সহ, গিফট টিপ সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, কাভার গ্লাস সহ, সব কিছু সহ, খালি দামটাই কম, মাত্র 11,000 টাকা।
অসাধারণ লুকিং। Y70s কতই পাচ্ছি? মাত্র 11,000 টাকা।
এরপর হলো একদম এই সিরিয়ালের অ্যান্ড্রয়েডের আজকে শেষ ফোন, সেটা হলো Vivo S1 Pro।
শেষ ফোন Pro
Vivo S1 Pro twist আছে, ভিভো S1 Pro আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, ফ্রেশটা পাচ্ছে 10,000 টাকা, 8 GB RAM, 8 GB RAM, 100 GB, in display finger, cover glass, warranty guarantee সহ, চার্জার বক্স সহ, যা যা লাগবে সব এনিথিং সহ, দামটা খালি 10,000 টাকা।
ফ্রেশটা কত পাচ্ছি? একদম নতুনের মতো, যেটা নতুন ফোনের মতো, আবার গিফট সহ পেয়ে যাচ্ছে অনলি 10,000 টাকা,
সো আর যদি ইউজ ফোন নেন, ডিসপ্লে চেঞ্জ নেন, 6000 টাকা।
10,000 টাকা। এই এটা একটু ডিসপ্লে চেঞ্জ হবে এবং ফেস অবশ্যই ইন ডিসপ্লে কাজ করবে না।
হ্যাঁ, 6000 টাকা,
আজকের অফারের প্রাইস অনলি 6000 টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না। আজকের অফার প্রাইস অনলি 6000 টাকা।
ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না, 6000 টাকা।
ওকে,
আইফোনের যে কালেকশনগুলো আছে এগুলো বললে না বললে না, যেগুলো সবাই খুঁজে, মুড়ির মতো খুঁজে, হু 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 করে খুঁজে, চিপাই চিপাই খুঁজে, আগানে বাগানে খুঁজে, কোথায় কোথায় বানায়, আপনি কোথাও খুঁজতে পারেন। আমার ভিডিও তো দেখেনি, আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখেন, যখনই কোনো ভালো ভালো ইউনিক আইফোন আসবে আপনারা দেখতে পারবেন। আর আজকে যে আইফোনগুলো দিব একদম মুড়ির দামে দিয়ে দিব, মুড়ির দামে দেবো, চিরার দামে হীরা দিয়ে দিব।
মুড়ির দামে দিয়ে দিবে। ওকে, দিয়ে দেন না আজকে।
সো আজকে বড় থেকে শুরু করি ভাই।
ওকে, বড় থেকে শুরু করি।
iPhone 16 Pro Max, 15 Pro Max, 16 Pro Max, 15 Pro Max ইতিহাসে সেরা প্রাইস দিব।
iPhone 16 Pro Max, 15 Pro Max।
কেন দিব, কি কেন দিব, কি কেন তো কম রাখতেছি, ফোন দিয়ে জেনে নেবেন।
ওকে,
16 Pro Max 28,000 টাকা, আর 15 Pro Max 27,000 টাকা।
আর 27,000 টাকা। 16 Pro Max 28,000 টাকা।
আসতে কল মানুষ দৌড়াইব ভাই।
ভাই আসতে বলতে হবে আসলেই কিন্তু
28,000 টাকা 16 Pro, আর 15 Pro 27,000 টাকা। এখন আপনি বলতে পারেন কেন দিলাম, কি কেন দিলাম, আপনি ফোন দেন জেনে নেন।
27,000 টাকা। জেনে নেন। ওকে, হ্যাঁ,
সো আপনি ফোন দিলে জেনে নিলে আপনার জন্য এটা হলো আকর্ষণ, এটা হলো একটা টুইস্ট।
আকর্ষণ।
আপনি ভাবতেছেন নষ্ট, আপনি ভাবতেছেন মানে বডি, আপনি ভাবতেছেন মানে ডিসপ্লে নাই, সবকিছুই আছে, সবকিছুই আছে, অন করা আছে।
আমরা একটু চালা দেখাই দিই না ভাই, একটু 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 অন করেন না ভাই। এই যে অন করে, এই যে আমরা ক্যামেরাই দেখা দিচ্ছি, কি ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবে।
এই ভাই, এই ভাই অন করা তো দুইটাই আছে, ঠিক আছে।
এই যে দেখেন, আইফোন কিন্তু চলবে, ছবি তুলতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আপনাকে আপনাকে ভেরিয়েন্ট দেখা দিচ্ছি। এই যে দেখেন iPhone 16 Pro Max M সিরিয়ালের ফোন ইউজ 1 টেরাবাইট ভাই।
এই যে ও আল্লাহ, 1000 জিবিটা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস 28,000 টাকা এবং আর 27,000 টাকা।
ভাই পাগল হয়ে গেলেন নাকি ভাই?
পাগল অবশ্যই ভিউয়ার্স না, অবশ্যই কল করেন, ভাইকে কল করেন সবাই।
আপনি কি সুস্থ আছেন? আপনি ভাইবেন, আপনি কিন্তু ভাইবেন না যে আমার মানে আমি মানে মাথা হয়তো সেন্সে নাই, আমি পুরো সুস্থ আছি, সুস্থ আছি, আল্লাহ আমাকে ভালো রাখছে। আমি ওই শক্তি দিয়ে, ওই পাওয়ার দিয়ে, আল্লাহর রহমত দিয়ে আমি বলতেছি 27 আর 28 কেন জেনে নিয়েন।
27 আর 28 যাই না নিন,
সো এরপর iPhone 11 ভাই, এটাও ইতিহাসে সেরা প্রাইস দিব, কত জানেন?
দিয়ে দেন আজকে।
24,000 24,000 টাকা।
অনলি 24,000 টাকা। আইফোন 11 আজকের অফার প্রাইস অনলি 24,000 টাকা, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
কিন্তু কেন দিতেছি বলবো না, জেনে নিন।
ওকে, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস
এরপরে ভাই আইফোন 1 256 জিবি 20,000 টাকা, 20,000,
20,000 টাকা। আইফোন এক্স অনলি 20,000 টাকা, 256 জিবি ভেরিয়েন্ট
256। আইফোন 8 প্লাস ভাই মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। IPhone 8 plus
iPhone 6s plus ভাই মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। iPhone 6s plus, হ্যাঁ, আইফোন 6 প্লাস অনলি 10,000 টাকা।
সব বেচা দেবো। আইফোন 6 প্লাস ভাই 10,000 টাকা।
দুই পিসে আছে, যারা আগে আসবে আগে পাবে।
ভাই কি কন ভাই, অনেক আছে, যার যেটা লাগে নিতে।
অনেক আছে, অনেক আছে, তাই না?
আইফোন 7 প্লাস মাত্র 8,000 টাকা।
আইফোন 7 প্লাস অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা। ইতিহাসের সেরা প্রাইস কিন্তু, এই দামে কিন্তু কোথাও পাবেন না।
ভাই আইফোন 7 প্লাস 128 জিবি 16,000 টাকা।
16,000 টাকা।
ভাই এটা ইউজ, ওটা হলো আপনার এই আনফ্রেশ, কি বলে আনইউজ।
এটা আনফ্রেশ, এটা ফ্রেশ, রাইট, আনইউজড, রাইট।
সো এইটা 32 জিবি, ওটা 128 জিবি।
ওইটা 128 জিবি
আইফোন 6s plus ভাই 7,500, এটা ইউজড।
7,500 ইউজড কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
ভাই আইফোন 7 মাত্র 13,000 টাকা।
আইফোন 7 মাত্র 13,000 টাকা আইফোন 7 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আইফোন 8 মাত্র 16,000 টাকা।
আইফোন 8 মাত্র 16,000 টাকা,
হ্যাঁ ভাই আইফোন 6 মাত্র 8,500।
মাত্র 8,500।
ভাই আইফোন 6s মাত্র 8,000, না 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 সরি, এটার দাম 9,500।
আইফোন 6s না, এটা 9,500। আইফোন 6s 9,500।
হ্যাঁ, এরপরে ভাই আইফোন 5s ভাই 7,500।
আইফোন 5s 7,500 টাকা।
হ্যাঁ, আইফোন 5C ভাই মাত্র 5,500।
ওকে, আইফোন 5C মাত্র 5,500,
হ্যাঁ ভাই গুগল 5a মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকায় গুগল 5a 10 মার্ক।
ভাই সনি এক্সপেরিয়া mark 10 মাত্র 5,000 টাকা।
অবশ্যই আজকের অফারে মাত্র 5,000 টাকা। এই ফোনগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন।
এখন হ্যাঁ ভাই কেন দিলাম, কি করে দিলাম জেনে নেন। আপনাদের কাছে মনে হচ্ছে ভাই মনে আজকে ভিডিও করে না এমনি মনে দিতেছেন, না সত্যি ভিডিও করছি, সত্যি শুনলি দাম দিছি। আপনার লাগলে কয়টা লাগলে নেন, দিতেছি আপনাদের। আপনি ভাবছেন না যে ফান করছি ভিডিও ভাইরাল করার জন্য অথবা এমনি না।
দিতাছি অবশ্যই, বা শপটি ভিজিট করতে পারেন তো
আমাদের ভিডিওতে আপনি কয়টা লাগবে আমি যা বলছি 10টা 22টা করে নেন, আমি আপনাকে দিব, আসেন।
দিব অবশ্যই,
সো শপের অ্যাড্রেসটা বলেছি ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটে 3 শপ নম্বর 83। অবশ্যই আসার আগে ফোন দিবেন। আর যারা আসতেই পারবেন না, খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে, চিনেন না, জানেন না, অথবা সমস্যা টেনশন আছেন, বসে থাকেন, বসে থাকেন রিল্যাক্সে। আমার নাম্বারটা স্মরণ করেন, ফোন দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেন, 1020 টাকা অ্যাডভান্স করেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি দেখে শুনে বাকি টাকাটা ওদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে।
হোম ডেলিভারি, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন ভাই।
আমাদের সেকেন্ড আউটলেট আছে, যেটা আল্লাহর রহমতে আমার দুইটা দোকান আছে, উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম মোবাইল জোন লিফটে 3 শপ নম্বর 20। আসার আসে অবশ্যই ফোন দিবেন, ওটা বুধবার বন্ধ থাকে, এটাও বুধবার বন্ধ থাকে। আপনার জন্য সবচেয়ে ভালো আমার সাথে ভিডিও কলে দেখে শুনে ফোন দিয়ে আসেন।
ওকে, ভাইকে দেখবেন, যদি যারা অনলাইনে অর্ডার করতে চান ভাইকে দেখবেন, ফোন দেখবেন, অর্ডার কনফার্ম করবেন, বা ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারেন অবশ্যই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে কি শেষ করা যায় আজকের মতো? ওকে, শেষ করে দিই তাহলে ভিউয়ার্স। এই ছিল অবশ্য বিডি টপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই অবশ্যই ভাইয়ের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 2 থেকে 3 পিস নেবেন, আপনাকে পাইকারি রেট দেওয়া হবে এবং আপনি নতুন একটা ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।